সর্বাঙ্গের এক অঙ্গ হচ্ছে বিশেষ অঙ্গ, সেটাই আপনার হারানো বস্তু, যাহা না থাকলে জীবন নিষ্ফল। তো আমার মুখে বলা নাম্বারে আজই ফোন করুন এবং বিস্তারিত জেনে নিন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। Zero one eight four one eight double one double zero three, zero one seven five eight eight zero two one two six, এই দুটো নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাকে ফোন করবেন, ডাইরেক্ট নাম্বারে ফোন করবেন, কিন্তু আপনারা ডলার নাম্বারে ফোন করবেন না, ওই ডলার নাম্বারে ফোন করলে আমি রিসিভ করবো না। তো প্রথমে বলেছি যে আয়ুর্বেদ শাস্ত্রের নিদান মতে আপনার যে বিশেষ অঙ্গ নুয়ে গেছে, লুজ হয়ে গেছে, তেলতেলে হয়ে গেছে, তেত লেগেছে, অনেকবার আপনি এটাকে মানে ঘর্ষণের কারণে এখন আকর্ষণ শক্তি কমে গেছে। এটার জন্য আমাদের যে আয়ুর্বেদ ভেষজের আয়ুর্বেদ ভেষজ যেই উপাদান রয়েছে, যে আলকুশি, আলকুশি হচ্ছে বানরি বীজ, এটা প্রকৃতির প্রাপ্ত প্রাকৃতিক শক্তি। এই আয়ুর্বেদ আলকুশি বীজ হচ্ছে বিশ কেজি দুধের মধ্যে এটাকে শোধন করতে হবে, জাল করতে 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 দুধগুলো এই বীজগুলো টেনে নেওয়া পর্যন্ত জাল করতে হবে, বিশেষ মৃদু জালে। এরপরে নাড়াচাড়া করতে হবে, এরপরে এটা শোধন করে আপনার পাউডার করতে হবে, এই পাউডার সংরক্ষণ করতে হবে। এরপরে এই যে এক নম্বর শতমূলী, এই যে সফেদ মুসলি, এই দুটা হচ্ছে পুরুষের অব্যর্থ ওষুধ। বিশেষ যে বস্তুটা আপনি হারিয়ে ফেলছেন, বটে গেছে, ছোটো হয়ে গেছে, এটার জন্য এই তিনটা উপাদান খুবই উপকারী। এই তিনটে উপাদানের পাউডার যদি আপনি ঘিত বা মধু বা দুধের সাথে তিন থেকে ছয় মাস সেবন করা হয়, তাহলে আপনার যে রক্ত সার্কুলেশন হচ্ছে না, যে রগগুলো আপনার নিস্তেজ হয়ে গেছে, বটে গেছে, যে আপনার ব্লাড সার্কুলেশন টেন্ডেন্সি আপ হবে এবং এটা শক্ত হবে। যে আমাদের বিশেষ অঙ্গ বড় বা ছোট করা তো আমাদের রোগ না, আমাদের রোগ হচ্ছে এটাকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা শাস্ত্রের নিদান মতে, আয়ুর্বেদ শাস্ত্রের নিদান মতে নিয়মে নিয়ে আসা। কিন্তু অনেকে বলে যে এটা বিশ ইঞ্চি লম্বা হবে, আট ইঞ্চি লম্বা হবে, এগুলো হচ্ছে আসলে কথার কথা। আর আমি ডাক্তার হিসেবে যেহেতু আমি ডিএমএস পাস করে আপনাদের সেবা করতেছি, এটার মধ্যে আমার কোনো দুই নম্বর বা কোনো রকম অমূল্য কথা বলার দরকার নেই। মূল্যবান কথা হচ্ছে যে অশ্বগন্ধা, অশ্বগন্ধার এই যে চূর্ণটা আপনি প্রতিনিয়ত যদি ডেলি দুই চামচ করে দুধের সাথে খান, আপনার হারানো যে সার শক্তি, হারানো শক্তি, যে ক্যালসিয়াম, ভিটামিন, স্নায়বিক শক্তি ফিরে পাবেন। এবং এছাড়াও কাবাব চিনি, যে আরও রয়েছে আপনার যে ভূমিকুষ্মাণ্ড, শিমুল, আমাদের দুশো আশিটা বেদস আমি বাইরের দেশ থেকে নিয়ে আপনাদেরকে ওষুধ দিচ্ছি। আপনারা আমাকে যারা চিনেন সরাসরি ভিডিও কল এসে আমার সাথে ট্রিটমেন্ট করবেন। আমার mohashakti osudalay limited পেজে গিয়ে রিল ভিডিওগুলো দেখবেন। এখানে অনেক ভাইয়েরা ওষুধ নিয়েছে আপনার বিভিন্ন বারোটা কান্ট্রিতে, যে Oman, Qatar, Dubai, Sharjah, Abu Dhabi, এই কুয়েত, তারপর রয়েছে আপনার বাহরাইন, মানামা, মালয়েশিয়া, হ্যাঁ, তো এই সমস্ত দেশে আমার ভাইয়েরা যারা ওষুধ পেয়েছেন ভালো হয়েছেন। আর একটা বিশেষ একটা আকর্ষণ হচ্ছে, আমার বারোটা দেশে যে অনেক রোগী রয়েছে, হাজার হাজার রোগী রয়েছে, তাদের নিয়ে তারা নিজেরাই একটা আমার থেকে ওষুধ পেয়ে তারা খুশি একটা গ্রুপ করেছে। সে গ্রুপের অ্যাডমিন আমি। সেই গ্রুপে আপনি যদি ট্রিটমেন্ট নিতে চান ভিডিও কলে এসে ঢুকে যাবেন এবং আপনাকে অ্যাড করে দেবো। সবার সাথে আপনি ইনবক্সে কথা বলে ভালো লাগলে আমার থেকে ট্রিটমেন্ট নেবেন। আর আমার থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য সেটা বড় কথা নয়, বাস্তবতা বহু বড় জিনিস। তো আপনাদের এই যে অক্ষমতা, দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, যে এগুলো ওয়ান টাইম কোনো ওষুধের মাধ্যমে সম্ভব নয়। দীর্ঘ সময় ধরে আপনি ওষুধগুলো সেবন করতে হবে। আপনার ভিতরে যে পর্যাপ্ত যে আপনার মানে নার্ভ সলিউশন ডিসেবল হয়ে গেছে বা আপনার যেটা মনি সেটা আপনার উৎপাদন হচ্ছে না, আপনি এটার কারণেই তো নিজের জীবনে নিজের কাছের মানুষের কাছে হেরে যাচ্ছেন। তার হারানোর কথা নয়। আর বিশেষ যে বস্তুটা, অঙ্গটা আপনার নিয়ে যাবে না, এটা যতটুকু ছিল অতটুকুই থাকবে, শক্ত থাকবে, বারো ঘন্টার মতো আপনার দাঁড়িয়ে থাকবে। তা না হলে আপনি বুঝতে পারবেন এই যে আল্লাহ বা ঈশ্বরের যে সৃষ্টিকর্তার যে গাছগাছাড়ার বিশেষ উপাদানগুলো আপনি কখনো ভুলে যাবেন না। এগুলো কথা বলবে, আপনি সরাসরি কলে এসে আমার সাথে কথা বলবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। mohashakti osudalay limited একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা দেখবেন। তো আপনারা ভিডিও কলে আসলে আমার পেজে গেলে রোগীদের সাথে কথা বললে তাহলে আপনারা আর প্রতারিত হবেন না। এবং আমার যে ট্রেড লাইসেন্স সার্টিফিকেট রয়েছে এগুলো আপনারা দেখবেন। সরাসরি ভিডিও কল আসার জন্য একটু ধৈর্য ধরবেন, এই মতো না পারলে ডাইরেক্ট নাম্বার ফোন করবেন, হোয়াটসঅ্যাপ আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।